কথা বলেন না কেন এখন? কই চোদাইতে যাচ্ছেন?
মূল কারণ কি, কিভাবে শুরু হলো?
যান ভাই, আপনি পিছন থেকে ভিডিও করেন, কিন্তু সামনে থেকে ভিডিও করেন।
ভাই ভাই মূল সংঘাতের কারণটা কি?
আপনারা পিছন থেকে ভিডিও করেন,
আমরা জানার চেষ্টা করলাম যে আজকে
আপনার টিচার্স ট্রেনিং কলেজের সামনে, তখন আমরা একটু সামনে আগাইছি, আগানোর পর তখন আমাকে আমার
একটা ডিপো কমিটি কি করে ঢাকা কলেজের ছাত্রদের হাতে ছুরি কেন?
সেটাই মেইন কথা।
তারা কি সন্ত্রাস নাকি স্টুডেন্ট?
আমার একটা আমার সেকশনের আমার সেকশনের একটা স্টুডেন্টকে আমার সাথে আমার বেডের সাথে শুইছে, যে ওকে বসাই দিছে, গিয়ার বসাই দিছে, ও পুরো সার দিয়ে রক্তাক্ত করা,
তারা সন্ত্রাস নাকি স্টুডেন্ট?
আমাদের তো
না, এখন আপনারা শান্তির বার্তা দিচ্ছেন না। শান্তির বার্তা আমরা তো ক্যাম্পাসের ভিতরে।
শান্তির বার্তা আমরা তো ক্যাম্পাসে আছি, কিন্তু ওরা বারবার ওদের ক্যাম্পাস থেকে এই সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত মোড় পর্যন্ত চলে আসতেছে। তাহলে আমাদের তো সেক্ষেত্রে ওদের প্রতিরোধ করতে হবে, এই জন্য আমরা এখানে অবস্থান করতেছি।
অন্য পুলিশ তো বললেন যে ঘরে ফিরে গেছেন বা কলেজের ভিতরে।
ওরা ঘরে ফিরে গেছে, বারবার আসতেছে, এটা পুলিশ বলতেছে। আমরা তো এখান থেকে বাইরে যাইনি, আমরা তো এই পর্যন্ত ছিলাম। হয়তো তারা সকালে এক বাস এসে এখানে আক্রমণ করছে, আমার মানে এই আমাদের এক বন্ধুকে পিঠে হচ্ছে ছুরি মারছে, সেই ছুরি পিঠেই ছিল, ওইভাবে সে পপুলার হাসপাতালে গিয়েছে। এখন এইভাবে তারা হচ্ছে আমাদের মানে মাঝে মাঝে এইভাবে অতর্কিত হামলা করে। এখন সেই জন্যই মানে আমরা এখানে অবস্থান নিছি। আর পুলিশ যেটা বলছে, আমরা তো আর কি আমরা আগায় যাচ্ছি না ওইদিকে, তারা যদি আসে তাহলে আমরা এখানে যাবো।
এই যে আপনারা ছবিটা দেখেন,
এই যে এখানে ছবি আছে, এটা দেখতে পারেন, ছুরি দিয়ে এখানে ঢুকাই রাখছে যে ওইটা আর খুলে নেই ওরা, এইভাবে হাসপাতালে গেছে। আর একজন স্টুডেন্টকে মাটিতে ফেলে ইট দিয়ে মুখের উপরে মারছে।
সে এখন কোথায় কোথায় আছে সে এখন?
আবার শুধু আমাদের সাথে যে এরকম না, আইডিয়াল কলেজের মারছে।
আইডিয়ালের সাথে।
আজকে আমাদের প্রায় দশ জনের অধিক মানে হাসপাতালে পপুলারে ভর্তি।
আপনারা কতজন আহত হয়েছেন?
যারা যারা ছোট ভাই তোমরা সবাই ভিতর চলে যাও, সবাই ভিতর চলে যাও। যেহেতু ঢাকা কলেজ আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, চলে যাও, ভিতর চলে যাও। না, তারা হঠাৎ করে আজকে সকালে মানে এই হ্যাপি আর্কেডে আমাদের তিন চারজন মানে ছিল এখানে, মানে কলেজে আসার আগে অনেকে প্রাইভেট পড়ে সেজন্য ওখানে ছিল, তাদেরকে হচ্ছে আপনার আসে অতর্কিত হামলা করে, তখন থেকে ঘটনার সূত্রপাত। আর তারপরে বাটা সিগন্যালে যারা আসতেছিল, নিউ মার্কেট আজিমপুর থেকে যারা আসতেছিল, তাদেরকে হচ্ছে তারা মানে আক্রমণ করে, ওই বাস থেকে নামায় আক্রমণ করে যে কোনো ভাবে, মানে অনেক নির্মম ভাবে ওদের মানে মারা হয়েছে সবাই। এই জন্য আমরা আর কি এখানে অবস্থান নিচ্ছি।
তার মানে আপনারা এখনো অবস্থান নিচ্ছেন?
না, আমরা আমরা তো আগাচ্ছি না, ওরা যদি না আগায় আমরা এখানে থাকবো, কিছুক্ষণ পরে যদি পরিস্থিতি শান্ত হয় আমরা চলে যাবো, সমস্যা
যে ওর সাথে ছুরি ছুরি বসায় দিছে।
কাকে?
আমার সেকশনে একটা ছেলেকে, পপুলারে এখনো আছে, যা আপনি দেখতে পারবেন।
অনেকটাই মুখ মুখমণ্ডল অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ আমার বন্ধু এই যে সায়েন্সের ব্রিজের নিচে, নাম ফারাবি তার, ওকে ইট দিয়ে এখানে মাইরা নাক থেকে রক্ত বের করে মাথায় মাথায় অনেক জায়গায় আহত করছে, ওর এখন অবস্থা খারাপ।